চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার ঢাকা সিলেট মহাসড়কের পাশেই বাড়িউড়ার প্রাচীন পুল বা হাতির পুলে। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত। ইতিহাস হতে জানা যায়, সরাইল অঞ্চলটি ছিল সমতট জনপদের অংশ। ঈশা খাঁ এখানে তার অস্থায়ী রাজধানী স্থাপন করার পর তৎকালীন দেওয়ান শাহবাজ খান দেওয়ানি লাভের পর বর্তমানে শাহবাজপুরে তার কাচারি নির্মাণ করেন। তার নিবাস সরাইল হবার কারণে শাহবাজপুরের যাতায়াতের জন্য সরাইলের থেকে শাহবাজপুর পর্যন্ত আনুমানিক ষোলোশো পঞ্চাশ সালে তিনি একটি রাস্তা নির্মাণ করেছিলেন। বর্তমানে পরিত্যক্ত রাস্তাটি কুট্টাপাড়ার মোড় হতে শাহবাজপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি স্থানীয়দের কাছে জাঙ্গাল নামে পরিচিত। এই রাস্তায় ষোলোশো পঞ্চাশ সালে শাহবাজ খান পুলটি নির্মাণ করেন। মূলত তখনকার দেওয়ানগণ এই পথে হাতির পিঠে করে চলাচল করতেন এবং পুলটির গোড়ায় হাতি সমেত প্রায়শই বিশ্রাম গ্রহণ করতেন বলে এটিকে হাতির পুল নামেও পরিচিত লাভ করে। বাড়িউড়া প্রাচীন পুলটি বহুদিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় এবং ঝোপে বেষ্টিত ছিল। বর্তমানে Bangladesh road transport corporation B R T C কর্তৃক খালের স্রোত দক্ষিণ পাশে একটি আধুনিক পুল নির্মাণ করে এর নিচ দিয়ে ঘুরিয়ে নেওয়া হয়েছে, যাতে প্রাচীন নিদর্শনটিকে রক্ষা করা যায়। এই স্থাপনাটি।